বড় রাখতে হবে আরো ওপরে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এখানে সরান।
আচ্ছা, আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা কি করব, প্রথমে এডিটরটা চালু করব, তাই তো? আইডিই এটা চালু করার পর আমরা আমাদের ফাইলটা প্রথমে সেভ করব। নাম দিচ্ছি, মনে করেন ফাইলটার একটা নাম দিয়ে সেভ করা উত্তম। নাম দিচ্ছি 8 গোলাপ, বাংলা চলে আসছে 8 গোলাপ। তাহলে দেখেন আমাদের এখানে 8 গোলাপ.py নামে ফাইলটা সেভ হয়ে গেছে। হ্যাঁ, এখানে সর্বপ্রথম আমরা একটা সাধারণ প্রিন্ট,
স্যার একটু এদিকে সরান। হ্যাঁ,
সাধারণ একটা প্রিন্টের ইয়া দেখাবো। প্রিন্ট, এটা হচ্ছে যে স্ট্রিং দেখাচ্ছি, হ্যালো, কোটেশনের মধ্যে যখন দেবো এটা কি একটা সাধারণ স্ট্রিং হবে, আর কিছু না। দেখেন প্রিন্ট করলাম, এটা হচ্ছে যে তার আউটপুট স্ক্রিন। এখানে কি দেখাচ্ছে, হ্যালো লেখাটা।
হ্যালো,
এখানে যা লিখবো হুবহু তা দেখাবে। এখন যদি কোনো ভ্যারিয়েবলের মান দেখাতে হয়, আমরা প্রথমে একটা ভ্যারিয়েবল দিয়ে একটা মান দিয়ে দিচ্ছি। এখানে কি করব, কোটেশন বাদে শুধু ভ্যারিয়েবলের নামটা লিখব। তাহলে স্ট্রিং দেখানোর জন্য কোটেশন দেব, আর ভ্যারিয়েবলের মান দেখানোর জন্য দেখেন শুধু মানটা দেখাবে। ভ্যারিয়েবলের মান দেখানোর জন্য কোনো ধরনের কোটেশন দেব
ব্যবহার
দেব না।
না।
করবো না।
এখন আমি যদি যোগ বিয়োগের কাজ করতে চাই, বি ইকুয়াল 10 দিলাম, C equal A plus B, রেজাল্টটা জমা আছে কোথায়, সিতে।
ওটা কি ব্র্যাকেটে দেওয়া লাগবে না?
এটা না, এটার ব্র্যাকেটে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখেন আমি সিতে রেজাল্ট দিয়েছি আর এখানে রেজাল্টটা দেখাবো সি। রান করলাম, দেখেন এই দুজনের যোগফল দেখাচ্ছে। এখন আমার উদ্দেশ্য হচ্ছে এদেরকে আমি এইভাবে কনস্ট্যান্ট মান না দিয়ে আমরা ইউজার থেকে ইনপুট চেয়ে নেব। ইনপুট চাইতে হলে ইনপুট বানানটা, হ্যাঁ ইনপুট চাইতে হলে আমার এখানে বলবো এন্টার ফার্স্ট নাম্বার।
ইন্টারে ভ্যালু দিলে কি
হ্যাঁ, কোনো সমস্যা নেই, মানে ওইখানে আপনি যা খুশি লিখতে পারবেন। আপনি লিখবেন যে মান দে, ও মান দেবে। আপনি ওখানে লিখবেন আমাকে মান দাও, আমি তোমাকে যোগফল দেব।
কোনটা সেকেন্ড হবে না?
ঠিক আছে? হ্যাঁ, এখানে আপনি আপনার সুবিধা মতো বা প্রয়োজন মতো বাক্য বা শব্দ ব্যবহার করতে পারবেন কোটেশনের ভেতরে।
মানে ইচ্ছা মতো যা লিখবো তাই হবে।
কারণ আমি কি বলেছিলাম, কোটেশনের ভেতরে অংশগুলো শুধু স্ট্রিং আকারে দেখায়, ঠিক আছে? আচ্ছা, এই পর্যায়ে আমি যদি এটাকে রান করি, আমি ইনপুট দিলাম মনে করেন একটাতে 15 আর একটাতে দিলাম 7, আউটপুট দিবে 157।
কেন? কারণ আমি কি বলেছি যে এই জায়গাটাতে কি আসে? স্ট্রিং আসে। আমি যে ইনপুটটা নিচ্ছি এই ইনপুটটা এর মধ্যে প্রবেশ করেছে, তার মানে কি হিসেবে প্রবেশ করেছে? স্ট্রিং হিসেবেই সে প্রবেশ করেছে। স্ট্রিং বলতে কি বোঝাচ্ছি? নাম্বার ছাড়া বাকি যাই ব্যবহার করছি সবকিছুই এখানে কি থাকবে? স্ট্রিং থাকবে। তার মানে আমি এখানে নাম্বার দিলে সেটাকে সে স্ট্রিং আকারে দেখাচ্ছে। কারণ কি? ABCD মতো করে সে 1 2 3 4 কেও ধরছে, তার কাছে এটাকে নাম্বার হিসেবে দেখার বা বোঝার মতো কোনো সক্ষমতা আসেনি।
নেই।
তাই আমরা কি করবো, এটাকে টাইপ কাস্টিং করবো, অর্থাৎ ডেটা টাইপ পাল্টে দেবো। ডেটা টাইপ পাল্টে দেওয়ার জন্য একটা কনভার্টার বা একটা মেশিনের মধ্যে বা একটা ফাংশনের মধ্যে ইনপুটকে প্রবেশ করালাম। তার মানে এই ইনপুট এখন কার আওতায় আছে?
ইন।
ইন্টের আওতায় আছে। তার মানে আমি ইনপুটে যা নেব সেটা কি হয়ে যাবে?
ইন্টার।
ইন্ট হয়ে যাবে। এবার দেখেন
স্যার, ওখানে আরেকটা ব্র্যাকেট কেন দিচ্ছেন?
ওই যে ইন্টের যে ব্র্যাকেটটা শুরু করেছি এটা শেষ করবো না।
ও,
এবার আমি 15 দিলাম আর 7 দিলাম আগের মতো, কিন্তু দেখেন আসছে কি
বাই।
22।
যোগফল, আর আগে আসছিল যুক্তফল, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এবার বলেছিলাম যে আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের তিনটা মান লাগবে, একটা এ লাগবে, একটা বি লাগবে, আর একটা সি লাগবে।
বি।
সি এর জন্য হচ্ছে থার্ড,
বি দিছে না।
চেঞ্জ করে দেবো থার্ড, একটা লাগবে সি, আর এখানে দেবো S, S equal A plus B plus C দিয়ে ডিভাইডেড বাই 2, অর্ধ পরিসীমা নেওয়ার জন্য, তাই তো?
C.
আচ্ছা, এরপরে কি বলেছিলাম? এরিয়া, এরিয়া এ, এখানে হচ্ছে আমরা বলেছিলাম যে SQRT ফাংশনটা ব্যবহার করতে হবে, যার হ্যাঁ ম্যাথের ফাংশন।
এটা তো ম্যাথের ফাংশন।
SQRT মধ্যে S into S minus A into
S minus B
S minus B into S minus C.
into S minus C.
Root over আছে।
দেখেন রুট ওভারের পরিবর্তে আমরা SQRT ব্যবহার করেছি, যেহেতু রুট ওভার চিহ্ন আমাদের কিবোর্ডে
নাই।
নাই।
নেই। আচ্ছা, আরেকটা বিষয় খেয়াল করেন, আমরা খাতায় লিখেছি রুট ওভার দিয়ে কত সুন্দর করে লিখে ফেলি, এখানে ওই যে ইন্টু চিহ্ন দিয়ে যে লিখছি না এবং রুট ওভারের পরিবর্তে SQRT দিয়েছি, তার মানে এটার প্রকাশভঙ্গি পাল্টে গেছে, তাই তো? এই প্রকাশভঙ্গিকে আমরা এখানে বলছি এক্সপ্রেশন। কি বলছি?
এক্সপ্রেশন।
এক্সপ্রেশন। তার মানে Python এক্সপ্রেশন হচ্ছে যে এইটা, যে আমরা রুট ওভারের পরিবর্তে SQRT ফাংশনটা ব্যবহার করব, যার আওতায় এস ইন্টুর পরিবর্তে আমরা খাতায় কি ইন্টু চিহ্ন দেই, এস দিয়ে ব্র্যাকেট দিয়ে শুরু করে দিই, দেখেন ইন্টু চিহ্ন দিতে হয়েছে, তার মানে এটা এক্সপ্রেশন। তার রেজাল্টটা বর্তমানে কার কাছে?
এটা।
এর কাছে। এবার আমি প্রোগ্রামটা যদি রান করি, আমার এখানে একটা ভুল দেওয়ার কথা, রান করে দেখাচ্ছি, প্লে করলাম, একটা নাম্বার চাচ্ছে, দিলাম 2, আরেকটা নাম্বার চাচ্ছে 3, আরেকটা নাম্বার দিলাম 4।
ভুল দেওয়ার কথা আমি আগেই বলেছিলাম। কি বলেছে? নেম এরর, নেম হচ্ছে SQRT is not defined, মানে SQRT কে নির্দিষ্ট করা হয় নাই। তার মানে SQRT কি কাজ না কাজ এটা সে বুঝতেছে না। এটা বোঝানোর জন্য কি করা লাগবে? আমরা এখানে একটা হিডার ফাইল অথবা লাইব্রেরি ফাইল যুক্ত করে দেব, নাম হবে ম্যাথ।
Import
Import math.
math.
হ্যাঁ, এই ম্যাথ ফাংশনটা ম্যাথ লাইব্রেরি ফাইলের মধ্যে SQRT থেকে শুরু করে ম্যাথের যতগুলো ফাংশন আছে সে ফাংশনগুলো সম্পর্কে ব্যাখ্যা দেওয়া আছে।
সব আছে।
Sir, সবসময় ম্যাথ করার সময় এটা লিখতে হবে?
আমার আর ওগুলো আনতে হবে না। হ্যাঁ, ম্যাথ বলতে সাধারণ যোগ বিয়োগ না, এরকম স্পেশাল কোন ফাংশন যদি ব্যবহার করি,
সমবাহু ত্রিভুজ এগুলো
ও মানে এরকম ফাংশন ব্যবহারের ক্ষেত্রে শুধু ওইটা।
হ্যাঁ, যেমন মনে করেন SQRT যদি ব্যবহার করা লাগে, অ্যাবসোলিউট ভ্যালু, হ্যাঁ অ্যাবসোলিউট ভ্যালু যদি ব্যবহার করতে হয়, পাও ফাংশন আছে ওইরকম ফাংশন যদি ব্যবহার করতে হয়, বিশেষ ফাংশনগুলো পায়ের ক্ষেত্রে তো আমরা পয়েন্ট দিয়ে দিতে পারছি, বুঝতে পারছেন?
মানে রুট ওভার যখন ব্যবহার করব পায়ের ক্ষেত্রে কি দেওয়া লাগবে? পায়ের ক্ষেত্রে ও তা
এবার আমরা কি করবো, এটা সেভ করব, রান করব। এখনো একবার ভুল দেওয়ার কথা, 2 3 4, এখনো ভুল দেওয়ার কথা বললাম না। এই যে SQRT, এই যে ম্যাথের আওতায় এরকম ম্যাথের মতো এখানে তো গ্রাফ থাকতে পারতো, আর্ক থাকতে পারতো, আরো লাইব্রেরি ফাইল থাকতে পারতো। এই SQRT আসলে কার সেটা যদি আমি বলে না দিই সে বুঝবে? এই জন্য আমার এখানে কি করতে হবে, ম্যাথ ডট SQRT দিতে হবে, ঠিক আছে?
মানে এই সমান ম্যাথ ডট দিতে হবে।
হ্যাঁ, ম্যাথ ডট SQRT, তার মানে এই SQRT ফাংশনটা কার আওতায়?
ম্যাথ।
ইম্পোর্ট ম্যাথের।
ম্যাথের আওতায়
হ্যাঁ, জি স্যার।
চলে আসছে। এখন আমি যদি চাই যে এই মানটা ভগ্নাংশ দেখাবো না, এটা পূর্ণ সংখ্যা দেখাবো, তাহলে আমার কি করতে হবে, এই যে এ, এই এটাকে আমি ইন্ট ফাংশনের মধ্যে নিয়ে নেব। তাহলে যতই ভগ্নাংশ হোক সেটা কি হয়ে যাবে, পূর্ণ সংখ্যা দেখাবে।
পূর্ণ সংখ্যা দেখাবে।
দেখানোর কথা, দাঁড়ান এখানে একটা এরর দিচ্ছে না, কারণ কি এটা সরাসরি হচ্ছে ভ্যারিয়েবল।
দাঁড়া দিস না।
ভ্যারিয়েবলে এইভাবে সরাসরি আমরা ব্যবহার না করে আমরা সাধারণত অ্যাসাইনের ক্ষেত্রে ব্যবহার করি। আমার এই জায়গায় দেওয়া উচিত। তার মানে কি হবে, আমরা ওই জায়গায় কিন্তু সরাসরি কখনোই ভ্যারিয়েবলের মধ্যে এভাবে দিতে পারবো না, আমাকে সবসময় ডান দিকে দিতে হবে, বাম দিকে
পাই না, দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
দেয়া যাবে না।
আর দিস না।
এবার দেখেন
বুঝছি আমি।
বোঝা গেছে? তার মানে এইখানে যাই ভগ্নাংশ হয়েছে সেটা ইন্টিজারের মধ্য দিয়ে যখন আসছে ওর ভগ্নাংশগুলো রেখে দিছে, বাকিটা ছেড়ে দিয়েছে।
এটা গ্রুপে পাঠিয়ে দিবে?
বোঝা গেছে? পারা যাবে ইনশাআল্লাহ।
জি স্যার।
চেষ্টা করেন একবার, একবার চেষ্টা না করলে হবে না।